PUBG 4.1 update আসার পর থেকেই আমরা নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে কাস্টমাইজ বাটন। সাধারণত আমরা কাস্টমাইজ বাটনে আমরা একটা প্রবলেম ফেস করছি। দেখা যাচ্ছে এনিমির সামনে গেলে বা আমরা ফাইট করতে গেলে দেখা যাচ্ছে দৌড়া চলে যায়, এনিমির সামনে চলে যায়, কভারে যেতে পারছি না। এটার একটা বিশাল হিউজ প্রবলেম। সে আপনাদের ভাই থাকতে আপনাদের কোনো সমস্যা নাই, এই সমস্যার সমাধান খুঁজে আমি বের করছি। সো আপনাদের সমাধান চলুন আপনাদের দেখাই। সেটা কাস্টমাইজ বাটনে আমরা দেখতে গেলেই পাবো সাধারণত আমাদের জয়স্টিক বাটনটা আছে ওখানে, বা জয়স্টিক বাটন সাধারণত আমাদের সবসময় কি থাকে আগের আপডেটগুলোতে বা আমরা প্রিভিয়াস যে খেলেছি সাধারণত জয়স্টিক বাটনে স্পিন বাটনে স্পিনটা যে এইটা, এটা হচ্ছে সবসময় আমাদের ছোট বড় করা যেত, বা হচ্ছে জয়স্টিকটা ছোট বড় করা যায়। বেসিক্যালি এই দেখাচ্ছি আপনাদেরকে, জয়স্টিক বাটন কিন্তু ছোট বড় করা যায়, করতে করতে দেখা যাচ্ছে স্পিন বাটনটা ধরলে এটাও ছোট বড়। বাট এখন 4.1 আপডেট আসার পর থেকে আপনি যতই এটা নাড়াচাড়া করান বা যতই ঘোরান কোনো লাভ হবে না। দেখেন এখন তো কাজও করতেছে না। বেসিক্যালি এই যে আপনি যতই নাড়াচাড়া করান বাটন সাইজ, আপনার এটা কোনোভাবেই কাজ করবে না। তো এটা একটা big problem, big problem, huge problem. যার তো বেসিক্যালি এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আপনাদেরকে হচ্ছে কাস্টমাইজ বাটনে ক্লিক করতে হবে। তারপরে এটাকে আপনার পারেন ছোট করে নেবেন, ছোট করে নিয়ে এটা হচ্ছে নিচের দিকে টান দিবেন, আর স্পিন বাটনে ক্লিক করে এটা একদম টপে নিয়ে যাবেন, একদম টপে, এই বরাবর একদম বরাবর রাখবেন। তারপরে আপনি আবার কাস্টমাইজ বাটনে ক্লিক করবেন, এটার বাটন সাইজটা আবার একদম যতটুকু পারা যায় আপনি বড় করে দিবেন, বড় করতে থাকবেন, করতে থাকবেন, ম্যাজিক। এটা বড় করার পরে দেখবেন আপনার স্পিন বাটনটা গায়েব হয়ে গেছে। এটাই হচ্ছে এর স্পেশালিটি 4.1 আপডেটে আপনার এটা গায়েব হয়ে গেছে। তারপরে বাটনটা আপনি আপনার সাইজ মতো অর্থাৎ আপনি কমফোর্টেবল সেই অনুযায়ী আবার এইটাকে সাইজে নিয়ে আসবেন। দেখা যাচ্ছে আমি 75-এ রাখি, 75। এবার দেখুন বুম গাইজ, কাস্টমার আপনার স্পিন বাটন হারিয়ে গেছে। সো আপনি এখন যতই গেম খেলতে চান আর কোনো সমস্যা হবে না। তার প্রমাণস্বরূপ আপনাদের দেখাচ্ছি, চলুন।
Their vehicle is smoking. Awesome.
এই টিউটোরিয়াল ভিডিও থেকে আপনারা যদি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে এর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা দরকার। আপনাদের সাপোর্ট আমাকে অনুপ্রাণিত করবে ভবিষ্যতে আরও এরকম টিউটোরিয়াল ভিডিও বানানোর জন্য। সো আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার Facebook চ্যানেলটা একটু ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।